আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক অথবা প্রিন্সিপাল অথবা ভাইস প্রিন্সিপাল হিসেবে যোগদান করবেন এবং অনেকেই করেছেন, তাদের এমপিও বা ইন্ডেক্স ট্রান্সফারটা কিভাবে করতে হবে এই রিলেটেড অনেক প্রশ্ন করে থাকেন। সেই সব স্যারদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা একজন স্যার আমার কাছে জানতে চেয়েছেন, মাদ্রাসাতে শিক্ষকতা করতেন, এখন একটি স্কুলে সহকারী প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছেন, তার এমপিওটা কিভাবে হবে। স্যার বলেছেন যে তিনি মাদ্রাসা থেকে অলরেডি তার ইন্ডেক্সটা ডিলিট করেছেন এবং এখন স্কুলে এসে এমপিওটা কিভাবে করবে বা তার ইন্ডেক্স ট্রান্সফারটা কিভাবে হবে এই বিষয়ে জানতে চেয়েছেন। এই জন্যই হচ্ছে আমি এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা মাদ্রাসা থেকে মাউশি অথবা স্কুল কলেজে আসবেন তাদের জন্য নিয়মটা হচ্ছে আপনাকে মাদ্রাসা থেকে আপনার ইন্ডেক্সটা ডিলিট করতে হবে। ইন্ডেক্সটা ডিলিট হয়ে যাওয়ার পরে আপনি স্কুল থেকে মাউশির যে সফটওয়্যার আছে EMIS, এই সফটওয়্যার থেকে আপনাকে আবেদনটা করতে হবে। এই সফটওয়্যারের ট্রান্সফার অপশনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। যখন আপনারা আবেদন করতে যাবেন তখন যদি আপনাদের আগের ইন্ডেক্সটা সম্পূর্ণরূপে ডিলিট হয় এবং সেই ইন্ডেক্সের তথ্যগুলো অটোমেটিকভাবে যদি এই সফটওয়্যারে চলে আসে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় আপনারা ইন্ডেক্স নাম্বার লিখলেই সেখানে তথ্যগুলো চলে আসবে। অনেক সময় হয় কি আপনাদের এই তথ্যগুলো আসে না। যদি তথ্যগুলো এসে যায় তাহলে কোনো সমস্যা না, আপনারা ট্রান্সফার অপশনের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আবেদন করবেন। তাহলে কি হবে, আপনাদের সবকিছুই বহাল থাকবে এবং হচ্ছে আপনারা কোন গ্রেডে বা কোন স্কেলে বেতন নিতে চান এইগুলো ফিক্সড করে যেভাবে আবেদন করে সেভাবে আবেদন করে দিবেন। যদি আপনাদের তথ্যগুলো না আসে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনারা নতুন প্রতিষ্ঠান থেকে প্রধান শিক্ষকের মাধ্যমে আপনাদের একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনে আপনাদের সম্পর্কে তথ্য লিখবেন যে আমি মাদ্রাসাতে ছিলাম, তারপরে নতুন একটা প্রতিষ্ঠানে এই পদে জয়েন করেছি, আমার যোগদান এত তারিখে, এই রিলেটেড যে তথ্যগুলো থাকবে একটা ফরওয়ার্ডিং তৈরি করবেন। ফরওয়ার্ডিং তৈরি করে এর সাথে কিছু পেপারস লাগবে, যেমন আগের প্রতিষ্ঠান থেকে আপনি যে ইন্ডেক্স ডিলিট করেছেন আপনার যে এমপিও শিটটা থাকবে যেখানে আপনার নাম থাকবে না এমন একটা এমপিও শিট এবং আপনার নাম থাকবে এমন একটা এমপিও শিট, এক কথায় দুইটা এমপিও শিট নেবেন আগের প্রতিষ্ঠান থেকে, একটাতে আপনার নাম থাকবে আর একটাতে আপনার নাম থাকবে না। এই ডকুমেন্টস নেবেন, নিয়োগপত্র, যোগদানপত্র, এইগুলো নিয়ে আপনারা সরাসরি মাউশিতে যোগাযোগ করবেন।
মাউশিতে গেলেই আপনাদের সবকিছু আবেদন দেওয়ার পরে তারা সবকিছু যাচাই বাছাই করে আপনাদের তথ্যগুলো মাউশির সফটওয়্যারে দিয়ে দেবে। তখন হচ্ছে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। এবার জানাবো মাউশি টু মাউশি। আপনি একটা স্কুলে অথবা কলেজে ছিলেন, এখন আবার আর একটা স্কুলে বা কলেজে আপনি প্রধান শিক্ষক অথবা ভাইস প্রিন্সিপাল অথবা প্রিন্সিপাল হিসাবে যোগদান করেছেন। সেক্ষেত্রে আপনার ইন্ডেক্স ট্রান্সফারটা কিভাবে হবে? সেক্ষেত্রে আপনি আগের প্রতিষ্ঠান থেকে ইন্ডেক্স রিলিজের আবেদন করবেন। ইন্ডেক্স রিলিজের আবেদন সম্পন্ন হওয়ার পরে নতুন প্রতিষ্ঠান থেকে যখন আবেদন করতে যাবেন তখন হচ্ছে আপনার তথ্যগুলো চলে আসবে। সেই সময় ট্রান্সফার অপশনের মাধ্যমে আপনারা প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়ার পরে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই যারা প্রধান শিক্ষক আছেন বা সহকারী প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল, তারা তাদের ইন্ডেক্স ট্রান্সফার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।